এখন সোনা দোকানের ভিতরে প্রবেশ করে গেছি আর এখন দেখছি কোনটা নেব। এইটা নিলাম, রূপার মালা, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে, ঝকঝক ঝক। আর এটা হচ্ছে চাঁদার।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে ছটা, আমি আমার ব্লগটি শুরু করছি। চলো।
তো গাইস সকাল থেকে ঘুম থেকে উঠে আমি কাজে লেগে গেছি। কী কাজ করছি এই পাশে দেখো ধান পাড়ছি। ওই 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 এ দেখো ধান পেড়ে দিয়েছি। এতক্ষণ এগুলা এক গুছ করে করে যেখানে ধান ঝাড়া হচ্ছে সেখানে নিয়ে যাব। চলো। তো গাইস আমি এখন ধান ঝাড়তে লেগে গেছি। এই দেখো হড় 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 হড়, চলো।
Two hours later.
তো গাইস আমি এখন আর ধান ঝাড়ছি না, এখন স্নান করতে যাব, চলো।
A few moments later.
তো গাইস আমার স্নান করে খাওয়া দাওয়া করা হয়ে গেছে। এখন একটু বাইরের দিকে বেরিয়েছি, মানে ঘর থেকে সামনেই আছি, একটু বাইরের দিকে বেরিয়েছি স্নান করে খাওয়া দাওয়া করে। এই পাশে এখন সূর্য মামা দেখতে পাচ্ছি। তো গাইস আমি এখন এসেছিলাম উপরের বাড়ি, এই পাশে বিল দেখতে। এই দেখো সূর্য মামা, আর এই পাশে দেখো আলু গাছে বেরোচ্ছে, ছোট ছোট আলু গাছ, বেশি বড় হয়নি। এই দেখতে পাচ্ছ সবুজ সবুজ দেখাচ্ছে, এগুলো হচ্ছে আলু গাছ। তো গাইস এখন আর সময় হবে না, তার জন্য এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিই। এই চলো শ্যুটটা করে নিই, তারপর তোমার সাথে আরও কথা বলছি, চলো।
এমন কী প্রশ্ন আছে যার উত্তর সবসময় আলাদা আলাদা হতেই থাকে?
তো গাইস এখন একটা আমি শর্ট ভিডিও শ্যুট করে নিচ্ছি। শ্যুট করার কারণ এখন তো আর শ্যুট করা হবে না, কারণ এখন হচ্ছে এ পাশে খড়গাদা দেওয়া হবে, যতগুলো খড় ঝাড়া হয়েছিল সেগুলা।
One hour later.
তো গাইস দেখো এ পাশে হচ্ছে খড়গাদা, যতগুলো ধান ঝাড়া হয়েছিল দেওয়া হয়ে গেছে খড়গাদা। এই পাশে এখন আমি একটু রেডি হয়ে নিই, তারপর কোথায় যাব চলো। তো গাইস আমি এখন ঘর চলে এসেছি, আর এখন কোথায় যাব আগে ড্রেসটা করে নিই, তারপরে বলছি কোথায় যাব, গাড়ি করে যাব। চলো আগে তাহলে ড্রেসটা পরে নিই, তারপর তোমার সাথে আরও কথা বলছি, চলো।
রেডি হয়ে গেছি, এখন যাব কোথায়? চলো গাড়িতে যাব। কোথায়? চলো গাড়ি নিয়ে আগে যাই, তারপরে বলছি।
তো গাইস গাড়ি চেপে গেছি, গাড়ি চেপেই কোথায় যাব আগে তোমরাকে বলে দিই, তোমরাকে বলবো বলেছি পরে, তাই এখনই বলে দিচ্ছি। একটা ভাগনার অন্নপ্রাশন আছে, তাই ওখানে যাচ্ছি। এ দেখো এখন জঙ্গলে জঙ্গল যাচ্ছি, যে জঙ্গলে সে দিনের বেলায় হাতি বেরিয়েছিল না সকাল সকাল, সে তোমরাকে দেখিয়েছিলাম।
তোমরা অনেক দেখে অনেকজন দেখেছিলে ওই ভিডিওটা। আর আজকে এই জঙ্গল, এই দেখো সেই মেন রোডটায় উঠে গেছি, যেটাই হচ্ছে খেদিয়েছিল হাতিটা, দেখতে পাচ্ছ। এখন অতটা গাড়ি ঘোড়া যায়নি, ঘোড়া যায়নি, গাড়ি শুধু যাচ্ছে, দেখতে পাচ্ছ সুই সুই। আর এদিকটা পুরো ফাঁকা, আর এদিকটা পুরো গভীর জঙ্গল, জঙ্গলে জঙ্গল। এখন জঙ্গল থেকে পেরিয়ে একটা ছোট্ট বাজারে যাচ্ছি। এটা বেশি বড় নয়, একটু সামান্য বাজার, বেশি বড় বাজার নয়, তাও তোমরাকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই রাস্তাটা বিখ্যাত বিখ্যাত বাম্পার। এই পাশে দেখো ব্রিজটা কত সুন্দর দেখাচ্ছে, এটা হচ্ছে সিয়াজোড়ার ব্রিজ, কত সুন্দর দিনের বেলা দেখা। এই পাশে দেখো আর একটা বড় বাজার, বেশি বড় নয় তাও বড়, মানে আগের বাজারের থেকে বড়। এখানে দেখো কত লোক আছে দেখবে। এই পাশে দেখো তাকিয়ে দেখো, দেখতে পাচ্ছ কত গাড়ি। এই পাশে পুরো বাজার হচ্ছে এখন পুরো রাত্রিবেলায়। আর আমরা এখন যাচ্ছি, এখন বাজে প্রায় ছটা সাড়ে ছটার মতো বাজছে। এদিকে আমরা ঘুরে যাব, চলো পুরো মেন রোডে রোডে যাবো আমরা। তো গাইস এখন গাড়ি থেকে নেমেছি, নেমে এখন একটু ভাঙনার জন্যে কোনো কিছু কিনতে হবে। এবার সোনা দোকানে এখন ঢুকতে হবে।
और और और।
তো গাইস এখন সোনা দোকানের ভিতরে প্রবেশ করে গেছি, আর এখন দেখছি কোনটা নেব। এইটা নিলাম, রূপার মালা, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে, ঝকঝক ঝক। আর এটা হচ্ছে চাঁদার বাজার, দেখতে পাচ্ছ। এই পাশের দোকানটা একটু কিনলাম। এখন রাস্তাটা পুরো ফাঁকা। তো গাইস আরও গাড়িতে চেপে গেছি, এই দেখো এখন পুরো মেন রোডে রোডে যাব। তারপরে একটা ছোট্ট রাস্তা আছে, যা খারাপ, কি খারাপ রাস্তা বলছে, এখনো যায়নি তো, চলো সেই রাস্তাতে যাই। তো গাইস কত সুন্দর ব্রিজটা দেখো, ব্রিজটা কত বড় বড় ব্রিজ, পেরিয়ে গেলাম আমি। তো গাইস বোনের সাথে আর ভাগনার সাথে দেখা করে, তো গাইস এখন খাওয়া দাওয়ার প্যান্ডেলে বসে গেছি, এখন একটু খাওয়া দাওয়া করতে হবে।
ठीक है।
খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তোমার সাথে কথা বলছি, চলো। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাব। তো গাইস গাড়ি চেপে গেছি, এই দেখো ভাগনা ঘর থেকে বেরিয়ে গেলাম, টাটা। তো গাইস এই দেখো রাস্তায় রাস্তায় যাচ্ছি, রাস্তা এখন পুরো ফাঁকা, রাত প্রায় সাড়ে দশটা বাজছে। এই দেখো এই পাশে স্পিডটা দেখে নাও, তোমরা দেখতে নিশ্চয়ই পাচ্ছ, কিন্তু বুঝতে পারবে না, কারণ আমি জানি। এই দেখো রাস্তা দেখতে থাকো তোমরা। চলো একবারে বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলছি।
One hour later.
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন বাজছে সাড়ে এগারোটা। এখন একটু এডিট করবো, তারপর ঘুমিয়ে যাব।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.